তাহলে চলে যায় হাসরের মাঠে। কোন জায়গা? একদিন কিন্তু আমরা ওখানে আবার একত্রিত হব। কথা ঠিক কিনা? চির সত্য। আজকে আমরা যেখানে একত্রিত হয়েছি, আবার আল্লাহ আমাদেরকে হাসরে একত্রিত করাবে। আহা, সেদিনটা কত কঠিন হবে, কত ভয়াবহ হবে আমাদের জন্য। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, হাসরের একটা দিন তত বড়। সমস্ত প্রাণীকুলের বিচার হবে, জিন জাতির হিসাব টানা হবে, ফেরেশতাদের হিসাব আল্লাহ টানবেন। আহা, মালিক ইবনে দিনার বলেন, সাপ আমাকে দাবড়ায় দাবড়ায় নিচ্ছে। হাসরের মাঠের এক কোনায় যায় দেখলাম এক বৃদ্ধ লোক দাঁড়া বসা। আমি বৃদ্ধ লোকের কাছে যা বললাম, আল্লাহর বান্দা আমার সাহায্য করো, এই সাপ আমাকে দাবড়াচ্ছে, এই সাপ আমাকে খেয়ে ফেলবে। বৃদ্ধ লোক আমাকে বলল, মালিক ইবনে দিনার, তোমাকে সাহায্য করার মতো শক্তি আমার নাই, অন্য কোথাও যাও। আমি দ্রুত গতিতে দৌড়াচ্ছি, হাসরের মাঠে কোথায় গেলে আমি সাহায্য পাবো? সাপ আবার পিছু ছাড়ে না, সাপ আমাকে দাবড়াচ্ছে ধরার জন্য। আমি যদি সাপের কবলে পড়ে যাই তাহলে সর্বনাশ হয়ে যাবে, বাঁচার জন্য দৌড়াচ্ছি আমি। মালিক ইবনে দিনার বললেন, দেখলাম একটা সুন্দর মনোরম আলিশান বিরাট বড় প্রাসাদ দেখা যায়, তার এপার ওপার বিরাট বড় কিনারা, চেনা বড় মুশকিল। লক্ষ্য করলাম ভিতরে লক্ষ লক্ষ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। আমি ওই দিক দৌড়ায় দৌড়ায় যাচ্ছি, একজন ফেরেশতা ঘোষণা দিল, তোমরা এই প্রাসাদের মধ্যে যারা আছো বের হয়ে আসো, এখানে একটা লোক সাহায্যের জন্য দৌড়ে আসতেছে, তার কোনো আমানত বুঝি এই প্রাসাদের মধ্যে আছে। দরজা খুলে দিল ফেরেশতা। দ্রুত গতিতে দৌড়াইতে দৌড়াইতে আমি যাচ্ছিলাম, দৌড়াইয়া দৌড়ায় যাওয়ার সময় লক্ষ্য আমার দরজার ভিতরে প্রাসাদের মধ্যে ঢুকে গেলাম। লক্ষ্য করে দেখি আমার মেয়েটা দৌড়ে আমার সামনে আসলো। আমার মেয়েটা আমার কোলের মধ্যে বসলো। ওই সাপকে মেয়েটা ধাওয়া দিল, সাপ দৌড়ে পালিয়ে চলে গেল। মেয়েটা আমার কোলের মধ্যে বসে আমার দাড়ি হাতেইতেছিল আর বলতেছিল, আব্বু তোমার কি এখনো সময় হয় নাই আল্লাহর পথে ফিরে আসবা? আব্বু এখনো কি সময় হয় নাই তুমি আল্লাহর পথে ফিরে আসবে? এখনো কি তোমার সময় হয় নাই? আমি বললাম, মা আজকে হাসরের মাঠে সাপের পরিচয়টা কি তুমি আমার দিবা? এই সাপটাকে তুমি ধরতে গেলে সাপটা পালিয়ে চলে গেল। মেয়েটা ডাক দেখে, আব্বা যান, এই সাপ হলো আপনার জিন্দিগির বদ আমল। আপনি যত খারাপ আমল করেছেন এই সাপ সর্প আকৃতি করে আল্লাহ হাসরের মাঠে আপনাকে শাস্তি দেওয়ার জন্য এই সাপটা আপনাকে তাড়া করেছিল, ধরতে পারলে আর আপনি কখনো ফেরত যেতে পারতেন না।
মালিক ইবনে দিনার বলতেছে, মারে ওই বৃদ্ধ লোকটাকে হাসরের মাঠের এক কোনায় বসা। তখন মেয়েটা বলতেছিল, আব্বা জান, এই বৃদ্ধ লোকটা হলো আপনার জীবনের নেক আমল, যাকে আপনি বৃদ্ধ বানায় রাখছেন, দুর্বল বানিয়ে রাখছেন, যার কারণে এই নেক আমল আপনার সাহায্য করতে পারে নাই। বলে, মারে এই মহাপ্রাসাদের জান্নাতের ভিতরে এই বাচ্চাগুলি কারা? বলতেছে, আব্বু এই বাচ্চাগুলি হলো যারা মায়ের কোল খালি করে ছোট্টবেলায় আল্লাহর দরজায় হাজির হয়ে যায়, এই বাচ্চাগুলি হলো তারা। আব্বা জান, আমিও ছোট্টকালী দুনিয়ার থেকে চলে আসছি, আল্লাহ আমার এই জান্নাতের ভিতরে জায়গা করে দিয়েছে। আজকে আমি যদি না থাকতাম আব্বা, আপনি আর ফেরত যেতে পারতেন না, জাহান্নাম ছাড়া আর উপায় ছিল না। আব্বা জান, তোমারে বলতেছি অনুরোধ করে বাবা ফিরে আসো, তওবা করো, তুমি আর জীবনে গুনাহ করবা না, অন্যায় করবা না। ঘুম ভেঙে গেল মালিক ইবনে দিনারের। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি তওবা করলেন, গোসল করলেন, ওযু করলেন, পাক সাফ হয়ে পবিত্র হয়ে সেজদার মধ্যে পড়ে কাঁদতে লাগলেন, ইয়া রাব্বি, আর জীবনে কোনোদিন আমি অন্যায় করব না। আল্লাহ রাসূল বললেন, বান্দা অপরাধ করার পরে তওবা করে যখন আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ বান্দাকে একশো গুণ ভালোবাসা দিয়ে আমার আল্লাহ বান্দার কাছে টেনে রহমতের কোলে নিয়ে ওই বান্দার জীবনের গুনাহগুলি আল্লাহর সাথে সাথে মাফ করে দেয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বন্ধু, আপনি বলে দেন, ও আমার উম্মত, তোমরা যত গুনাহ করো না কেন, অন্যায় করো না কেন, চিন্তার কোনো কারণ নাই আমার বান্দারা, কোনো চিন্তা নাই আমার বান্দারা, চিন্তিত হয় না। আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি আমার আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আর তোমাদের জীবনে।